বাইরে আসবো ছোটো বোনদের সাথে কিছু খাবো না, সেটা হতেই পারে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? তো বাজারে আসছিলাম একটু কাজের জন্য, যেই কাজের জন্য আসছিলাম সেটা ভিডিও নেওয়া আসলে ঠিক হতো না, তার জন্য হচ্ছে ভিডিও নিতে পারিনি। যাই হোক, কাজটা শেষ করে চলে আসলাম বার্গার দোকানে। এইখানে একটা মিনি বার্গার পাওয়া যায়, এই বার্গারটা জাস্ট 60 টাকা, খেতে না অসাধারণ মজা, সত্যি দারুণ মজা। তো আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম আমার ছোটো বোনেরা খেয়েছে, ওরা বলতেছে আপু অনেক মজা। আমি জিজ্ঞেস করছি তোমরা কি খাবা, তো ওরা বলতেছে আপু বার্গার, এই দোকানে ভাইয়ার বার্গারগুলো এত মজার। যাই হোক, ভাইয়ার এখানে এসে আমি বললাম ভাইয়া আমাকে 6টা বার্গার দেন, মানে আমরা হচ্ছে পার্সেল করে নিয়ে যাব। তো ভাইয়া বললো আচ্ছা ঠিক আছে। আমি বললাম ভাইয়া আমি একটু ভিডিও করতে পারি? বলতেছে কেন আপু, আপনার কি ইউটিউব আছে, আপনার কি ফেসবুক পেজ আছে? আমি বলছি না, এমনিতেই শিখবো, আপনার দোকানের বার্গার নাকি অনেক মজা। বললো আচ্ছা সমস্যা নেই, বাট আমাকে ভিডিওতে নিয়ে না। আমি বললাম আচ্ছা ভাই ঠিক আছে। যাই হোক, ভাইয়া কথা বলতে বলতে একদম রুটিগুলো সুন্দর করে সাইজ করে মেয়োনিজ মেখে নিচ্ছে। ওদিকে কিন্তু চিকেনটা সুন্দর করে ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছে। আর এই চিকেনটা আগে থেকে সব রকমের মশলা মেখে ম্যারিনেট করে রেখেছে। এখন জাস্ট মেয়োনিজ মেখে রুটিগুলোতে তারপর হচ্ছে সুন্দর করে চিকেনটা ফ্রাই করে দেখতে থাকুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। আর ইজিলি এভাবে কিন্তু বাসায় বাচ্চাদেরকে একদম পারফেক্টলি এই বার্গার বানিয়ে দিতে পারেন। আমি কিন্তু শিখে নিয়েছি। আমি ভাইয়াকে জিজ্ঞেস করেছি ভাইয়া চিকেনটা যে ফ্রাই করতেছেন এটার মধ্যে কী কী দিয়েছেন? বলছে জাস্ট একটু মরিচের গুঁড়ো আর কাবাব মশলা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছি, এখন জাস্ট ফ্রাই করে দিব। তারপর মেয়োনিজ মেখে এখানে সস দিয়ে দিচ্ছে, টমেটো কেচাপ। তারপর হচ্ছে এই যে চিকেনটা খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছে। চিকেনটা ফ্রাই করে নেওয়ার পরে তারপর হচ্ছে ভাইয়া কী করে জাস্ট আমরা দেখে যাব। আর আমি কিন্তু সুন্দর মতো শিখে গেছি ভাইয়ার কাছ থেকে, তাই আমি কিন্তু সামনে এভাবেই বাসায় বানিয়ে খাবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে চিকেনগুলো সুন্দর করে হচ্ছে রুটির মধ্যে দিয়ে দিচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও নিতেছি। আর সত্যি অনেক মজা ছিল এই বার্গারগুলো, মিনি বার্গার খেতে এত এত মজা, মানে বলার বাইরে। সে কিন্তু তেমন কিছু ব্যবহার করেনি, লেটুস পাতা বা অন্য রকমের মানে শসা মশা এগুলো কিছুই দেয়নি, জাস্ট তারপর কিন্তু অনেক মজা হয়েছে। তারপরে এই তো চিকেন দেওয়ার পরে আরও কিছু সস দিয়ে দিল, টমেটো সস। এখন হচ্ছে চেপে নিচ্ছে, মানে দুই চারটা আটকিয়ে নিচ্ছে। এখন জাস্ট কি করবে, ওভেনে দিয়ে দিবে। আর যাদের বাসা ওভেন নেই তারা কিন্তু তাওয়াতে দিয়ে একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভেজে নিলে কিন্তু অনেক মজা হয়। আর মেয়োনিজ তো মোটামুটি সবাই বাসায় বানাতে পারেন, কারণ একটা ডিম, তেল, গোলমরিচের গুঁড়ো, কাঁচামরিচ, এক টুকরো রসুন, একটু সরিষা দিয়ে কিন্তু মেয়োনিজ ইজিলি ব্লেন্ডারে বানানো যায়। যাই হোক, কথা বলতে বলতে ভাইয়ার এদিকে হচ্ছে একদমই বার্গার ফ্রাই করা হয়ে গেছে। এখন প্যাকেজিং করে দিয়ে দিচ্ছে, একটার মধ্যে দুইটা করে দিয়েছে। আমি যেহেতু 6টা বার্গার নিয়েছি, তো বাসায় আরও কিছু লোক আছে, আমার ছেলে আছে, তো সবার জন্য একটা করে নিয়েছি। এদিকে হচ্ছে এই তো ভাইয়াকে টাকা দিয়ে এখন হচ্ছে পার্সেল করে দিয়ে দিছে, চলে গেলাম। এখন কিছু বিস্কিট, আরসি আর হচ্ছে রুটি এগুলো নিয়ে নিচ্ছি, আর ছোটো বোনদের জন্য কিছু আইসক্রিমও নিয়ে নিলাম। একটু সবাই মিলে আইসক্রিম খেলাম, তিনজনে তিনটা। তারপর হচ্ছে এই যে সব কিছু নিয়ে এখন চলে যাব বাসায়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।